আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল Jewellery Aura-তে। আজকে আপনাদের দেখাবো এই কানের দুল জোড়া আমি কিভাবে তৈরি করেছি খুব সহজে বাসায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি আমার আগে থেকে তৈরি করা বেস। এই বেসগুলো আমি সুই সুতা আর একটি বড় মিররের সাহায্যে তৈরি করেছি। এই মিররের বেসগুলো আমি কিভাবে তৈরি করি এগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর আমি একটি কেচির সাহায্যে এটা গোল করে কেটে নিচ্ছি। এটা আমি গোল শেপ করে তারপরে কেটে নেব। আমার কেটে নেওয়া শেষ। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছু বোর্ড যা আমি গোল করে কেটে নিয়েছি। আমার চারটা বোর্ড লাগবে, কিন্তু আমি এক জোড়া কানের দুল বানাবো, তাই আমার এখান থেকে আমি দুইটা বোর্ড নিয়ে বাকি দুইটা আমি রেখে দিব। তারপর আমি নিয়ে নিয়েছি একটি ফ্যাব্রিক গ্লু। এই গ্লুটা আপনারা যে কোনো লেস ফিতার দোকানে পেয়ে যাবেন। আর এই এটা দাম পড়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপর আমি বেশি করে আঠা দিয়ে এই যে আমি বেসটা রেখেছিলাম আগে থেকে, এটার সাথে ভালোভাবে আটকে নিচ্ছি। আর এই বেসটা যেহেতু হাতে কাজ করা আর সুতা টান খেয়ে রয়েছে, তো একটু এটা আটকাতে অনেক ঝামেলা হয়। তো আপনারা একটু চেপে ভালো করে বেশি করে আঠা দিয়ে তারপর আটকে নেবেন। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা একটু খুলে খুলে যাচ্ছে। তাই আমি হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে ভালোভাবে চেপে চেপে তারপর এটা আটকে নিচ্ছি। আমার বেসটা আটকে নেওয়া শেষ। তারপর এটা আমি কিছুক্ষণ ভালোভাবে শুকানোর জন্য অপেক্ষা করব। তারপর আমি নিয়ে নিয়েছি আরও একটা বোর্ড। এই বোর্ডটা আমি নিয়ে আগে যেই কালারের কাপড়টা দিয়ে আমি প্রথম বেসটা তৈরি করেছি সেই কাপড়টাই আমি আবারও গোল করে কেটে নিচ্ছি। আপনারা সামনের বোর্ডটা যেই কালারে নেওয়ার চেষ্টা করবেন, পিছনের কাপড়টাও একই কালারে নেওয়ার চেষ্টা করবেন, এতে দেখতে ভালো লাগে কানের দুলগুলো। তারপর আমি পূর্বের নিয়মেই আবারও আঠা দিয়ে ভালোভাবে কাপড়টা চেপে চেপে আটকে দিচ্ছি। আর আপনারা যদি আরও অনেক রকমের কানের দুল বা হাতের চুড়ি বানানো শিখতে চান, তাহলে আমার চ্যানেল থেকে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে শিখে নিতে পারেন। আর এগুলো যেহেতু ফ্যাব্রিক জুয়েলারি, তো আপনারা এগুলো পানিতে লাগাতে পারবেন না। পানিতে যদি আপনারা এগুলো ভিজান তাহলে দেখা যাবে এই কানের দুলগুলো খুব সহজেই নষ্ট হয়ে যাবে। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কাপড় সেলাই করার সুই। আপনারা দেখুন আমি বেসটার কোন অংশে ফুটো করে নিচ্ছি। তারপর আমি একটি পুশ নিয়ে এটাতে আটকে দিব। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে, আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি ফ্যাব্রিক গ্লু দিয়ে একটা বেসের সাথে আরেকটা বেস আটকে নিচ্ছি। আর এই কানের দুলগুলো যেহেতু হ্যান্ডমেড ফ্যাব্রিক জুয়েলারি, তো আপনারা চেষ্টা করবেন এগুলো বৃষ্টি থেকে বা অতিরিক্ত রোদ থেকে অথবা কেমিক্যাল থেকে দূরে রাখতে, তাহলে দেখা যাবে এগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আর আপনারা যখন এগুলো কোনো একটা বক্সে বা কিছুতে রাখবেন, তখন কিছুদিন পর পর শুকনো কাপড় দিয়ে হালকা করে মুছে নিলেই হবে। তারপর আমার কানের দুলের বেসটা আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তারপর একটি সুই সুতা নিয়ে নিয়েছি। আপনারা একটু দেখুন সুতাটা আমি কিভাবে আটকে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি কিছু আমি পুঁতি, এই পুঁতিগুলো দিয়ে আমি সাইড দিয়ে আটকে নিব। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে আটকে নিচ্ছি। আমি কানের দুলটা তৈরি করেছি, এটা আমার কেমন একটু ফাঁকা লাগছিল, তো আমার মনে হচ্ছিল সাইডে পুঁতি বা অন্য কিছু অ্যাড করলে সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এরকম যদি পুঁতি না থাকে অন্য পুঁতি দিয়ে এরকম গোল গোল পুঁতি দিয়ে সাইড দিয়ে অ্যাড করে নিতে পারেন। আর আপনারা যখন এই ধরনের কানের দুল তৈরি করবেন তখন কি মাপের বানাতে চাচ্ছেন বা কি সাইজের কানের দুল বানাতে চাচ্ছেন আর কি ডিজাইনের কানের দুল তৈরি করতে চাচ্ছেন, খাতায় আগে থেকে ডিজাইন করে নেবেন বা মনে মনে ভালোভাবে চিন্তা করে নেবেন যে কীরকম কানের দুল বানালে সুন্দর লাগবে বা কোন কালারের সাথে কোন কালার দিলে ভালো লাগবে। তারপর আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন আমি কিভাবে গিট দিয়ে নিচ্ছি। আমার গিট দেওয়া নেওয়া শেষ। তারপর আমি একটি কেচির সাহায্যে সুতার শেষের অংশটা কেটে নিচ্ছি। আপনাদের যদি ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। আমার কানের দুলটা দেখুন কেমন হয়েছে। অফ ক্যামেরা আমি আরও একটি কানের দুল তৈরি করে নিয়েছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।